আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। নেইমারের মায়ামিতে যোগদানের গুঞ্জনের বিষয়ে মুখ খুললেন সুয়ারেজ। দাবানলে পুড়ে গেছে ফুটবল কার্লোসের বাড়ি। বিশ্ব আসরে শিরোপার জন্য মরিয়া নেইমার। বিশ্বকাপ বাছাই ইংল্যান্ডের রণকৌশল, টুখেলের নতুন mission.
Will not be my look at the sideline. I think I need more freedom to move around. But.
শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। নেইমারের মায়ামিতে যোগদানের গুঞ্জনের বিষয়ে মুখ খুললেন সুয়ারেজ। ইন্টার মায়ামির তারকা স্ট্রাইকার লুইস সুয়ারেজ সম্প্রতি ব্রাজিলিয়ান তারকা নেইমারের সম্ভাব্য যোগদানের গুঞ্জন নিয়ে নিজের মতামত শেয়ার করেছেন। ব্রাজিলিয়ান সুপারস্টারের সঙ্গে বার্সেলোনায় লিওনেল মেসির সঙ্গে তাদের গড়ে তোলা কিংবদন্তি আক্রমণ ত্রয়ীর পুনর্মিলনের সম্ভাবনাকে ঘিরে উত্তেজনা বাড়ছে। সৌদি আরবের ক্লাব আল হিলালের সঙ্গে নেইমারের বর্তমান চুক্তি থাকা সত্ত্বেও ইন্টার মায়ামিতে তার যোগদানের গুঞ্জন জোরালো হয়েছে। এক সংবাদ সম্মেলনে সুয়ারেজ বলেন, ফুটবলে সবকিছুই সম্ভব। নেইমারের মতো খেলোয়াড়কে দলে পেলে সবাই রোমাঞ্চিত হয়, কারণ তার গুণগত দলকে ভিন্ন মাত্রায় নিয়ে যেতে পারে। তবে তিনি স্বীকার করেন যে এই স্থানান্তর সম্ভব হলেও বাস্তবায়ন কঠিন। এটা শুধু স্বপ্ন এবং প্রত্যাশা। নেইমারের বর্তমান চুক্তি এবং আল হিলালে তার বিশাল বেতনের মতো বিষয়গুলো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, সুয়ারেজ যোগ করেন। নেইমারের সম্ভাব্য যোগদানের বিষয়ে কথা বলতে গিয়ে সুয়ারেজ বার্সেলোনায় তাদের আক্রমণ ত্রয়ীর সময়ের কথা স্মরণ করেন। 2014 থেকে 17 সাল পর্যন্ত তারা একসঙ্গে 9টি বড় শিরোপা জিতেছেন, যার মধ্যে রয়েছে একটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং দুটি লা লিগা শিরোপা। আমরা সবাই জানি আমরা সেই সময় কি অর্জন করেছিলাম, বলেন সুয়ারেজ। তবে তিনি উল্লেখ করেন যে সময় অনেক পরিবর্তন এনেছে। আজ আমরা তখনকার থেকে অনেক বেশি অভিজ্ঞ এবং বয়স্ক। মেসি এবং সুয়ারেজ উভয় 38 বছর বয়সের কাছাকাছি, যা তাদের ক্যারিয়ারের শেষ পর্যায়ে নির্দেশ করে। অন্যদিকে 32 বছর বয়সী নেইমার এখনো উচ্চ পর্যায়ে প্রতিযোগিতার জন্য সক্ষম হলেও তার পুনরাবৃত্ত চোটের কারণে ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন থেকে যায়। 2024 মৌসুম শেষ হওয়ার পর ইন্টার মায়ামির আক্রমণ ভাগে বড় পরিবর্তন এসেছে। ডিয়েগো গোমেজের প্রিমিয়ার লিগের ব্রাইটনে চলে যাওয়া এবং ম্যাটিয়াস রোজাস এবং লিওনার্দো কাম্পানার প্রস্থান দলটির আক্রমণ শক্তি দুর্বল করেছে। নতুন কোচ হ্যাভিয়ের মাসচেরানোর অধীনে ফাকুন্দো ফারিয়াস এবং ফাফা পিকাল্টের মতো খেলোয়াড়রা দলে যোগ দিলেও বিশ্বমানের একজন লেফট উইঙ্গারের অভাব স্পষ্ট। নেইমার এই শূন্যতা পূরণ করতে পারেন এবং একই সঙ্গে ইন্টার মায়ামির বৈশ্বিক প্রোফাইল বাড়াতে ভূমিকা রাখতে পারেন।
নেইমার, মেসি এবং সুয়ারেজের সমন্বয়ে একটি আক্রমণ ত্রয়ী শুধু বার্সেলোনার সোনালী যুগের স্মৃতি ফিরিয়ে আনবে না, বরং মেজর লিগ সকারে অভূতপূর্ব আকর্ষণ তৈরি করবে। পাশাপাশি ক্লাব ওয়ার্ল্ড কাপে ইউরোপের সেরা দলগুলোর সঙ্গে প্রতিযোগিতা করার জন্য ইন্টার মায়ামিকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ছড়ানো দাবানল নিয়ন্ত্রণে আনতে পারেনি অগ্নি নির্বাপন কর্মীরা। প্রচুর বাড়ি সহ প্রায় 10,000-এর বেশি অবকাঠামো আগুনে পুড়ে গেছে। এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত 10 জনের। ভয়াবহ এই দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছে লস অ্যাঞ্জেলস। প্রতিবেশী কাউন্টিগুলো থেকেও আনা হচ্ছে আগুন নেভানোর সরঞ্জাম এবং কর্মী বাহিনী। বিনোদন নগরী খ্যাত এই শহরে দাবানলের আগুনে পুড়েছে হলিউড তারকাদের সঙ্গে ফুটবলারদের বাড়িঘর। এছাড়া ক্রীড়াঙ্গনের অন্য খেলার মানুষেরাও এই আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই লস অ্যাঞ্জেলেসের শহরে থাকতেন মেক্সিকো জাতীয় দলের ফুটবলার কার্লোস ভেলা এবং তার স্ত্রী। ভয়ঙ্কর রূপ নেওয়া দাবানলে পুড়ে গেছে এক সময় বয় গোল্ডার এবং হায়না নামে পরিচিত পাওয়া মেক্সিকো ফরওয়ার্ডের বাড়িও। তার স্ত্রী সাইবা কানিবানো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। কানিবানো সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করে লিখেছেন, আমাদের বাড়িটি গতকাল পুড়ে গেছে, যেখানে যা ঘটেছে তার জন্য আমরা হতবিহ্বল হয়ে পড়েছি। সবকিছু পুড়ে যেতে দেখা খুবই আতঙ্ক এবং দুঃখের। আমাদের নিয়ে উদ্বিগ্ন যারা বার্তা দিয়েছেন তাদের বলছি আমরা নিরাপদে আছি। ক্ষতিগ্রস্ত সকলকে অনেক ভালোবাসা এবং আশা করি তারা শীঘ্রই আগুন নিভিয়ে ফেলবে। নেইমারের নজর এখন বিশ্ব আসরে। শিরোপার জন্য মরিয়া ব্রাজিলিয়ান তারকা নেইমার। ইনজুরির ধকল সামলে উঠে চোখ রাখতে চান স্বপ্নের বিশ্বকাপে। কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ছিটকে পড়ে হট ফেভারিট ব্রাজিল। স্বপ্নের কাছাকাছি গিয়েও অধরা থেকে যায় শিরোপা। সামনের আসরে দলের হয়ে ছুঁয়ে দেখতে চান শিরোপা, নিতে চান বিশ্বজয়ের আনন্দ। কখনো ক্লাবের হয়ে মাতিয়ে রাখছেন ভক্তদের, আবার কখনো ইনজুরিতে থাকছেন মাঠের বাইরে। নানান ধকল কাটিয়ে উঠে বিশ্ব আসরে নিজেকে জানান দিতে চান নেইমার। চোখের পলকে পার হয়ে যাচ্ছে সময়, সামনে উঁকি দিচ্ছে 2026 বিশ্বকাপের আসর। বিশ্ব আসরে চেনা সেই বাঁশি সুর বেজে উঠছে তারকাদের মনেও। মাঠের ভাবনা থেকে নজর এখন বিশ্বকাপে। সর্বশেষ ব্রাজিলের জার্সি গায়ে 2023 সালে মাঠে নেমেছিলেন নেইমার। উরুগুয়ের মুখোমুখি হওয়া এই ম্যাচে চোট পেয়ে এক বছর মাঠের বাইরে থাকেন তিনি। একের পর এক ইনজুরির দুর্দশা যেন কাটছেই না। সম্প্রতি আবারও এক চোটের কারণে মাঠের বাইরে থাকছেন আরব দেশে খেলা এই ফরোয়ার্ড। নেইমারকে ছাড়া বিশ্বকাপের বাছাই পর্বে রীতিমতো পরীক্ষা দিতে হচ্ছে ব্রাজিলকে। এখনো বাছাই পর্বের 6 রাউন্ড বাকি আছে। এর মধ্যে শীর্ষ 6 দল যাবে বিশ্বকাপে। নানান চড়াই উতরাই পার হয়ে ব্রাজিল এখন দাঁড়িয়ে টেবিলের 5 নম্বরে। এখন দলে নেইমারের অপেক্ষা, তাকে পেলেই সামনের লড়াইটা হয়ে উঠবে বিশ্বজয়ের। ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র ইতিমধ্যে এক ইঙ্গিত দিয়ে বলেছেন, আমাদের পরিকল্পনা অনুযায়ী সব ঠিক থাকলে নেইমারের সাথে দেখা হবে মাঠে। আগামী মার্চের উইন্ডোতে তাকে ডাকা হবে।
ইংল্যান্ডের ফুটবল এখন এক নতুন অধ্যায়ের সামনে। নতুন কোচ টমাস টুখেল দায়িত্ব গ্রহণের পরপরই মাঠে নেমে পড়েছেন তার পরিকল্পনা সাজাতে। সদ্য সাবেক কোচ গ্যারেথ সাউথগেটের নেতৃত্বে সফল ৮ বছর পার করার পর টুখেলের সামনে রয়েছে একটি নতুন দলে রূপান্তরের চ্যালেঞ্জ। তার লক্ষ্য 2026 বিশ্বকাপের জন্য একটি শক্তিশালী দল গঠন। জার্মান এই কৌশলী কোচ ইতিমধ্যে প্রিমিয়ার লিগের ৪টি ম্যাচে উপস্থিত থেকে খেলোয়াড়দের পারফরমেন্স পর্যবেক্ষণ করেছেন। মার্চে আসন্ন আলবেনিয়ার বিপক্ষে প্রথম ম্যাচের আগে টুখেলকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে হবে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকবে ইংল্যান্ড দলের গঠন এবং তার রণকৌশল। টুখেলের কৌশলগত বহুমুখিতা তাকে বিশ্বের সেরা কোচদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে ইংল্যান্ড দলে কোন ফরমেশনে তিনি খেলবেন সেটি এখনো অনিশ্চিত। সাউথগেটের সময় তিনজন ডিফেন্ডারের ফরমেশন জনপ্রিয় ছিল, কিন্তু টুখেল বরুশিয়া ডর্টমুন্ড এবং পিএসজিতে 4-2-3-1 এবং 4-3-3 ফরমেশনে সফল হয়েছেন। ইংল্যান্ডের বিপুল আক্রমণাত্মক শক্তিকে কাজে লাগাতে চাইলে টুখেলকে দলে ভারসাম্য আনতে হবে। তবে বাঁ পাশের ডিফেন্ডার এবং উইং ব্যাকের অভাব তার জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়াবে। ইংল্যান্ডের আক্রমণ ভাগে ফিল ফোডেনের জায়গা চ্যালেঞ্জের মুখে পড়েছে। ইউরো 2024-এ ফোডেনের ফর্ম নিয়ে সমালোচনা হলেও চেলসির কোলে পামার দুর্দান্ত ফর্মে আছে। পামারের পারফরমেন্সে টুখেলের আস্থা থাকলেও ফোডেনকে দলে জায়গা পেতে আরো কঠোর পরিশ্রম করতে হবে। নতুন কোচ টমাস টুখেল ইংল্যান্ডের দলকে একটি নতুন দিশায় পরিচালিত করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন। অভিজ্ঞতার মিশ্রণ এবং তরুণ প্রতিভা দিয়ে তৈরি করা দল কেমন পারফর্ম করবে তা নির্ধারণ করবে আসন্ন বিশ্বকাপের ভাগ্য। তবে এর জন্য টুখেলকে নিতে হবে বেশ কিছু কঠিন সিদ্ধান্ত, যা হতে পারে ইংল্যান্ড ফুটবলের ভবিষ্যৎ গড়ার প্রধান চাবিকাঠি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। নেইমারের মায়ামিতে যোগদানের গুঞ্জনের বিষয়ে মুখ খুললেন সুয়ারেজ। দাবানলে পুড়ে গেছে ফুটবল কার্লোসের বাড়ি। বিশ্ব আসরে শিরোপার জন্য মরিয়া নেইমার। বিশ্বকাপ বাছাই ইংল্যান্ডের রণকৌশল, টুখেলের নতুন mission.
Will not be my look at the sideline. I think I need more freedom to move around, but.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।